বল খেললে
Quadra kill.
তো গাইস, আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা টিপস এন্ড ট্রিকস। যারা মনে করেন যে বিআর র্যাঙ্কে সাত আটটা কিল করতে চান, তারা অবশ্যই এই টিপস এন্ড ট্রিক্সটা কাজে লাগাবেন।
Dominating.
বানা
তো গাইস, আমাকে কিন্তু এক্ষুনি রিভাইভ দিয়ে দিবে, তারপরে আমি দেখাবো যে আপনাদের কিভাবে ট্রিক্স এন্ড ট্রিক্স করতে হয়।
এ গ্রুপ দিতে কিরাম প্লেয়ার রে রে গ্রুপ দিতে কিরাম প্লেয়ার।
তো গাইস, ট্রিক্স এন্ড ট্রিক্সটা করতে গেলে সোজা লাভবেন ক্লক টাওয়ারে। সো খুব সহজেই কিন্তু পাঁচটা ছয়টা সাত আটটা কিল করতে পারবেন আপনারা। দেখছেন আমার একটা কিল আছে। সো গাইস, আমি ক্লক টাওয়ারে লেবে যাচ্ছি, আশপাশে কিন্তু এনিমি দেখতে পাচ্ছেন।
আসসালাম এই মেরেছে গিরি গিরি একটা কোন গেল
সো গাইস, এখান থেকে সোজা ক্লক টাওয়ারের ছাদে উঠবো।
ঘোড়া ভেঙে
না যায়
এখান থেকে একটা মেডি নিবো আর কি, কিন্তু মেডি টেডি নাই। সোজা ক্লক টাওয়ারের মনে করেন যে দ্বিতীয় নম্বর ছাদে উঠে যাব, ছাদের উপরে উঠবো। আমার প্লেয়ারটা আসছে, দুজন একসাথে উঠে যাবো উপরে। সো গাইস, এর জন্য কিন্তু আমাদের এই সামনের দরজা দিয়ে এখানে আসতে হবে এই ঘরে।
পাঁচশো হইলি কথা হয়ে
সো এখানে চুপ করে বসে থাকবেন আর কি, এই জায়গায়। তারপরে দেখবেন যে শুধু কিল আর কিল।
কিভাবে
দেখ।
কই খেতে বইছি তুই
সো গাইস, এটা ইউজ করে আপনি এমপি ফাইভ অথবা আরো একটু গানের অ্যামো ট্যামো নিতে পারবেন মেডিটেডি।
চার্জার
গাইস, এনিমি কিন্তু এখানে এসে গেছে অলরেডি। সো গাইস, কিলটা আমার প্লেয়ারের হয়ে গেল। সো এখানে আর কি বসে থাকলেই কিন্তু কিল আর কিল আপনি দেখতে পাবেন একটুক্ষণ পরেই। সো গাইস, আবার একটা এনিমি। গাইস গাইস এটা কিন্তু শেষ। গাইস, এখানে বসে থাকলে অবশ্য কিল আর কিল, আপনি যদি সেভাবে খেলতে পারেন আর কি।
Double kill.
এই এনিমি কোন
সো গাইস, এখানে বসুন, দেখবেন শুধু এনিমি লাভবে। প্রথম মানে শেষজন তো এখানে এনিমি আসবে, কিন্তু এখানে এনিমি আসবে। গাইস, আমি আবারও একটু মেডিটেডি নিচ্ছি কিনে, এমন তেমন তেমন কম। সো গাইস, আমার অলরেডি কিন্তু গাইস আর গাইস দেখা যাক এই কিলটা আমার হয় কিনা। গাইস, মনে হয় আমার প্লেয়ার সেটা করে দিয়েছে শেষ। সো গাইস,
তুই কিভাবে এনিমি এনিমি এসছি?
এনিমি আসবে। গাইস, দেখতে পাচ্ছেন কিন্তু শেষজন আর কি, যার কারণে এনিমি এখানে আসবে, লাভবে, রিভাইভ ও নিচে থেকে রিভাইভ পালেই কিন্তু উপরে লাভবে।
পাগল ভিডিও ভয়েস লাগাইতি।
সো গাইস অলরেডি কিন্তু এনিমি আসছে, তো আমি আবারও আমার জায়গায় চলে যাব কিলের জন্য।
ভয়েস লাগানি।
তো গাইস দুইটা কিল কিন্তু আমার হয়েছে অলরেডি। এখানে বসে থাকলে কিল গাইস, ছোট্ট টাকায় ট্রাই করতে। ও গাইস
Triple kill.
তিনটা কিল কিন্তু হয়ে গেছে অলরেডি আমার। সো গাইস আবারও এখানে আমি বসে যাবো আর কি, এনিমি আসবে আর মারবো। আসছে গাইস, ও এটাও নক, এটাও ডাউন আর কি। গাইস এনিমি কিন্তু আপনি বলছি আবারও যে এই বিআর র্যাঙ্কে সাত আটটা কিলের জন্য এই জায়গাটায় বেছে নেবেন আর কি, ক্লক টাওয়ারের একদম উপরের ছাদ। এখানে বসে থাকলে পাঁচ ছয়টা সাতটা কিল আপনার অনায়াসে হয়ে যাবে আর কি।
Down.
ও Already পাঁচটা কিল আমার শেষ অলরেডি।
Dominating.
চারিপাশে শুধু বোম আর বোম, বোম খুব করছে। দেখা যাক আরো দুইটা তিনটা কিল হয় কিনা। টপ টেন গাইস, পাঁচটা কিল কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। আমার গানের এমন খুব একটা নাই।
স্যার আমার একটা সেট তিরিশটা সাবস্ক্রাইব।
Unstoppable.
কয়টা কিল কিন্তু আমার হয়ে গেছে গাইস। পাঁচ ছয়টা কিল করতে যদি চান তাহলে আবারও বলছি ক্লক টাওয়ারে আসবেন পুশের জন্য।
না যদি
শেষ জন গাইস, নয়টা এনিমি আছে, বোম আর বোম, আল্লাহ জানে কি হবে। শুধু বোম মারতেছে, আমি খাতাম। আরে আমার রিভাইভ দে না ভাই। গাইস এই ছিল আমাদের ছোট্ট একটা ট্রিক্স এন্ড টিপস। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন।